بسم الله الرحمن الرحيم.
আল্লাহর ওলিরা যেমন তেমন নয়, তারা বেলায়েতের অধিকারী। আল বেলায়েতু জিল্লুন নবুয়া, বেলায়েত হলো নবুয়তের একটা ছায়া। যেমন আমি মানুষ, আমার একটা ছায়া আছে কি নাই? কিন্তু ছায়াটা কি মানুষ? জোরে বলেন না, মানুষ। কিন্তু আমি যেমন করি ছায়াটাও তেমন করে। বেলায়েত হলো ঠিক ওই রকম, জিল্লুন নবুয়া, নবুয়তের একটা ছায়া। আবার আরেক জায়গায় বলেছেন বেলায়েতটা হলো নবুয়তের একটা খুশবু। সুবহানাল্লাহ বলেন। যেরকম নবীর মুস্কি হাসিতে দেওয়ানা হয়ে যেত কাফেরেরা, ওলি আল্লাহর সোহবতেও মুনাফিকরা আল্লাহওয়ালা হয়ে যায়। না হলে চোরকে আবদাল বানাইয়া দেখাইতে বলো মৌলবীকে, মৌলবী জীবনে পারবে না। কিন্তু আমার গৌসে বাগদাদ যখন এই জিল্লুন নবুয়া, নবুয়তের ছায়া ওনার উপর আসে পড়লো, তখন উনি যখন চোরকে আবদাল বলে, আমার আল্লাহ তাকে আবদাল হিসেবে কবুল করে। উচ্চ আওয়াজে বলেন সুবহান। এই জন্য তাকে আশেক বলেন, ওরে খোদা ফাইবার আশা যার আমার মাওলা ফাইবার। একটু অনুরোধ করবে, একটা জবান যেন বন্ধ না থেকে, খোদা ফাইবার আমার মাওলা ফাইবার এশকের ডোরি বান্দ যাইয়া আউলিয়ার দরবার, ঠিক না? ও তোর প্রেমের ডুরি বান্দ যাইয়া মুর্শিদের দরবার। সালাত। এই জন্য আল্লাহর ওলির সোহবতে যেতে হয়। আল্লাহর ওলির সোহবতে গেলে নামাজের মজা পাওয়া যায়। অনেক এমনি নামাজ পড়ে কিন্তু নামাজের মজা নাই। এই ঢুকলো এই বের হলো, আমি 4 রাকাত শেষ করার আগে তার 17 রাকাত, এরকম আছে কি নাই? 4 রাকাত শেষ করার আগে 17 রাকাত শেষ আছে কি নাই? এটার নাম হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই নামাজ দিয়ে আউয়াল দুজকে যাবে, ঠিক কি না? আবার একটা নামাজ আছে সালাতু মি'রাজুল, আরো জোরে বলেন সালাতু মি'রাজুল, ওই নামাজটা আদায় করতে হবে। এই জন্য হক্কানি ওলি আল্লাহর আদর্শ যুবকদের নিতে হবে। যদি ওই নামাজ আদায় করতে চাও, as-সালাতু মি'রাজুল মুমিনিন, যখন আমার মাওলা আলীর পায়ে তীর লাগলো, ওই তীরটা কেউ টাইনা বাহির করতে পারে না, কারণ পায়ের রগের মধ্যে লাগছে, ধরলেই চিৎকার মারে, রক্ত তো গল গল করে পড়ে। সাহাবারা কাইন্দা যাইয়া বললেন, ও দয়াল নবী গো, আলীকে তো বাঁচাইতে পারবো না, আলী মনে হয় মারা যাবে।
আমার নবী বললেন, কেন তীর তো বের করতে পারি নাই? আমার নবী বললেন, ওরে সাহাবারা, আমার আলীকে কষ্ট দিও না, আলী যখন আসরের নামাজে দাঁড়াবে তখন তোমরা তীরটা বের করে নিও। সলাতিল উস্তার যখন আসরের নামাজ, আমার মাওলা আলী বলতেন সলাতিল উস্তা। মাওলা আলীর কাছে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসরের নামাজ হলো সবচাইতে বড় দামি। উনি যখন নামাজের মধ্যে দাঁড়াইলো, তীরের ফলাটাকে সামনে দিয়ে মুসরাইয়া ভাঙলো, টাইনা যখন বাহির করে গোশত সহ ছিঁড়ে বের হয়, আমার আলীর কোনো খবর নাই। ব্যান্ডেজ হয়ে গেল, আলী নামাজ শেষ করলো। মাওলা আলী রে, এতক্ষণ তীরটা ধরতে পারি না, এখন তো তীর টাইনা বাহির করলাম, গোশত ছিঁড়ে বাহির হইল, তুমি কি ব্যথা পাও নাই? মাওলা আলী বলে, খোদার কসম আমার কোনো খবর নাই। বললেন, কেন কেন? বলে, যখন আমি আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধি তখন আমার শরীর থাকে জমিনে আর আমার অন্তর থাকে মাওলার প্রেমে। বড় করে বলো সুবহানাল্লাহ। এই জন্য যুবকদেরকে আল্লাহর ওলির দরবারে যেতে হবে, আল্লাহর ওলির আদর্শ নিতে হবে। এই জন্য যুবকদেরকে খেয়াল রাখতে হবে, দৈনন্দিন জীবনে আউলিয়া কেরামের প্রভাব তাদের মধ্যে রাখতে হবে। যদি রাখতে পারে তারা দামি বনবেন। এই জন্য আমার আল্লাহ ওয়াকুনু মাআল মুআল্লিমিন বলেন নাই, ওয়াকুনু মাআল মুফাসসিরিন বলেন নাই, ওয়াকুনু মাআল মুহাদ্দিসিন বলেন নাই। আমার আল্লাহ বলেছেন ওয়াকুনু মাআস সাদিকিন, যারা আল্লাহর ওলি সাদিক সত্যবাদী, হকের উপর অটল, তাদের সঙ্গী হয়ে যাও। বড় করে বলো সুবহান। ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা?